এটা হইলো প্যাকেট সহ ধরুন হইলো মাত্র এগারো টাকা।
আচ্ছা, ও ওকে,
এই ডিম লাইট প্যাকেট সহ এগারো টাকা। এই যে বিশ ওয়াট লাইট বত্রিশ টাকা।
হুম, আচ্ছা,
এই যে ছয় মাসের গ্যারান্টি পনেরো ওয়াট, এটা ধরুন হইলো পঞ্চান্ন টাকা।
হুম, ওকে ভাই,
বিশ ওয়াটের ছয় মাসের গ্যারান্টি মাত্র আটান্ন টাকা,
ওকে। মোটামুটি পাঁচ হাজার টাকার পুঁজি হলে কিন্তু আপনারা এই বাল্বটি ব্যবসা করতে পারেন।
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। এটা বলছেন ভাই সুপার ক্লিক আটচল্লিশ টাকা।
হ্যাঁ আটচল্লিশ টাকা।
আর এটা ফ্রিজ, সব ধরনের ওভেন টোভেন চালাতে পারবেন।
এই যে তিপ্পান্ন টাকা সিক্স, এটা ধরুন হইলো তিনশো পঞ্চাশ টাকা।
আপনি এক পিস পেয়ে যাবেন। আবার বলছি শেয়ার করে আপনি চলে আসেন, এক পিস দোকানে এসে নিয়ে যান। এ এইচ পি তিনশো বিশ টাকা।
এটা ধরুন তিনশো বিশ টাকা।
ওকে,
সারা বাংলাদেশের আমার যত কাস্টমার আছে, রবিউল ভাইয়ের ভিডিও দেখার যত কাস্টমার আছে তাদের জন্য সবাইকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা।
শুভেচ্ছা। এটা আমার লাস্ট ভিডিও আসলে।
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। রবিউল ভাইয়ের ভিডিও দেখে আমি অনেক কাস্টমার পাইছি, আমার অনেক কাস্টমার আছে, তাদের জন্য অগ্রিম ঈদের ঈদ শুভেচ্ছা আর কি।
ইনশা ঈদের শুভেচ্ছা ইনশাআল্লাহ ভাই। আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে শেয়ার করে রাখেন। ভাই কিন্তু ঈদের তিন চার দিন চার পাঁচ দিন পরে দোকান খুলবে।
হ্যাঁ, চার পাঁচ ঈদের চার পাঁচ দিন পরেই দোকান খোলা থাকে।
আপনারা যদি মালামাল কিনতে চান, যে আগ্রহ রয়েছে মালামাল কিনবে, তাহলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে রাখবেন যে হানিফ ভাই আমি ভাইয়ের ভিডিও দেখছি, ঈদের পরে আসতেছি, এভাবে নক দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, চলে যাবে মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দোকানে আসলে মিনিমাম ঈদের চার রাত পর্যন্ত আপনার মাল পাবেন নাকি ভাই?
হ্যাঁ ঈদ তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, এটা ধরুন একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকা। আচ্ছা বলেন ভাই।
হোল্ডার কিনবেন মাত্র আপনার একশো টাকা ডজন, এই যে একশো টাকা ডজন।
আচ্ছা, ওকে,
হোল্ডার কিনবেন একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস কিনবেন, বিশ টাকা পিস বিক্রি করবেন।
হুম হুম হুম, ওকে,
এই যে two in one patch pin কিনবেন একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা,
পনেরো টাকা পিস কিনবেন, বেচবেন হইলে আপনার কত, তিরিশ টাকা।
তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে মাল্টি সাতাইশ টাকা পিস মাত্র।
আচ্ছা আচ্ছা,
টেস্টার বারো টাকা পিস।
হুম হুম,
এই যে ডাবল টেস্টার তেরো টাকা পিস, মাল্টি সাতাইশ টাকা।
ওকে, হুম হুম,
এই যে স্টাইলিশ হোল্ডার কিনবেন একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
আচ্ছা, ওকে,
মাল্টি সকেট কিনবেন আটচল্লিশ টাকা,
হুম হুম, আটচল্লিশ টাকা। এটা বলছেন ভাই সুপার ক্লিক আটচল্লিশ টাকা।
হ্যাঁ আটচল্লিশ টাকা।
আর এটা তিপ্পান্ন টাকা।
এই যে তিপ্পান্ন টাকা সিক্স পিন।
যেভাবে বলবেন সে সেভাবে ভাই।
হ্যাঁ, এ কেবল টাই, কেবল টাই আছে। এই যে ডিমার মাত্র বাইশ টাকা।
হুম হুম, বাইশ টাকা।
টু পিন প্লাগ মাত্র পঁচানব্বই টাকা ডজন।
এটা ছিল পঁচানব্বই টাকা। আর আপনার হাতেরটা
এই যে এটা পাথরের, এটা পিতলের, এটা একশো পঁচিশ টাকা ডজন।
একশো পঁচিশ টাকা। পার্থক্য তো অবশ্যই রয়েছে।
সুইচ, সুইচ কিনবেন মাত্র ছয় টাকা পিস।
হুম হুম, ছয় টাকা পিস, পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ছয় টাকা পিস। সুইচ সকেট ইন্ডিকেটর ছয় টাকা পিস।
ওকে,
আইটেম আছে কিন্তু দশটা আইটেমের।
আচ্ছা আচ্ছা
এইটা সর্বনিম্নটা দেখাইলাম।
ভাই, সুপারগুলো আটা তো অনেক লাভের আইটেম ভাই।
সুপার গ্লু বইলে ওই তিন টাকার দামই বেচি না, আমি বেচি একশো বিশ টাকারটা।
ও আচ্ছা আচ্ছা, এটা মানে ভালো কাজ করবে না ভাই, গ্যারান্টি?
হ্যাঁ, এটা হইলো এক নাম্বার মাল, শুকায় গেলে ফেরত আছে। এই যে শুকায় যাবো ফেরত আছে, একশো বিশ টাকা ডজন, এই একশো বিশ টাকা ডজন।
ওকে, একশো বিশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর
তারপর ডিসকাউন্ট, এই যে বিআরবি বিজলি সর্বোচ্চ ডিসকাউন্টে গ্যাং সুইচ, বাসাবাড়ির গ্যাং সুইচ নেবেন।
হুম
এই যে কত আইটেমের গ্যাং সুইচ দেওয়া আছে দেন।
বলেন তো ভাই, গ্যাস সুইচ। হুম, হ্যাঁ
সর্বোচ্চ ডিসকাউন্টে গ্যাং সুইচ পাইবেন, এই যে সর্বোচ্চ ডিসকাউন্টে।
ওকে ভাই, ইনশাআল্লাহ। যারা
আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি।
ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট, এটা শুধু ভাইয়ের প্রতিষ্ঠান, বড় একটা মার্কেট ভাই। এখানে ভাইয়ের কাছ থেকে আপনি এক হাজার টাকা দিবেন, মাল যাবে না। যদি এরকম হয় আমাকে বলবেন, আমি এক হাজার টাকা আপনাকে ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কয় আপনার হইলো মানে মাল গেলে টাকা দিমু, ঠিক আছে, আপনি মাল পাঠায় দেন, মালটা গেলে আমি টাকা দিব।
আচ্ছা,
আপনি যে মালটা উঠাইবেন না উঠাইবেন এটা গ্যারান্টি দেয়া কি কল
এখন ক্যাশ অন ডেলিভারি কোনো মার্কেটে হয় না। ক্যাশ অন ডেলিভারি যারা অনলাইনে,
কোনো জায়গা হয় না। আমি আপনার পঞ্চাশ হাজার টাকার মাল দিয়া মাল পাঠাই দিই, মাত্র তিন হাজার টাকা চাইছি, এটা কি আহামরি চাইছি?
এখন অনেকে অনলাইনে যারা কিনা কেন, ধরেন আপনি আপনার পাঞ্জাবি কিনবেন, সেক্ষেত্রে আপনাকে ওনারা দিবে, কারণ একটা পাঞ্জাবিতে লাভ করে পাঁচ সাতশো টাকা, আপনি দিবেন মাল নিবেন। কিন্তু এটা ইলেকট্রিক মার্কেট হবে, এটা ব্যবসায়িক মার্কেট, এখানে সমস্যা দুই টাকা লাভ হয়।
এক ডজন মাল বেচলে মাত্র দুই টাকা লাভ হয়, এক ডজন মাল বেচলে, এই যে এক ডজন মাল বেচুম মাত্র দুই টাকা দুই তিন টাকা লাভ হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে এই যে মাল্টিকট, মাল্টিকট বিভিন্ন আইটেমের মাল্টিকট আছে।
হুম
এই যে এই যে মাল্টিকট বিশ মডেল টু মিটার তার, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র চল্লিশ টাকা।
বলেন বলেন ভাই। হুম হুম আচ্ছা,
এই যে পাঁচ মিটার তার পঞ্চান্ন টাকা।
ওকে,
এই যে দুইশো চার টু মিটার তার, এটা ধরুন হইলো মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে
দুইশো চার পাঁচ মিটার তার সাতাত্তর টাকা ধরুন।
ওকে
এই যে চৌত্রিশ মাল, এটা ধরুন হইলো মাত্র একশো পনেরো টাকা।
ওকে,
এই যে দুইশো দশ মডেল, এটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দুইশো চব্বিশ মডেল একশো বিশ বিশ টাকা ধরুন।
হুম হুম হুম
এই যে আপনার হইলো দুইশো চোদ্দ, দুইশো চোদ্দ ধরুন একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে আপনার হইলো দুইশো আটত্রিশ পাঁচ মিটার তার, এটা ধরুন হইলো মাত্র একশো পাঁচ টাকা।
হুম হুম ওকে
এই যে পাঁচ মিটার তার দুইশো আটত্রিশ একশো তিরিশ টাকা ধরুন।
ওকে,
এই যে চারশো বারো ধরুন হইলো গাটে গাটে সুইচ, এটা ধরুন হইলো মাত্র একশো সত্তর টাকা।
হুম হুম একশো সত্তর টাকা,
এই যে পাঁচশো বারো একশো আশি টাকা।
একশো আশি টাকা। সো বন্ধুরা আপনারা শেয়ার করে রাখেন, দোকানে আসবেন, দোকানে এসে আপনি অল্প অল্প নিতে পারবেন।
ভাই কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এই যে এই যে দুইশো তিরিশ, এটা ধরুন দুইশো টাকা, দুইশো টাকা।
হুম হুম দুশো টাকা, ওকে।
আরো মডেল আছে ভাই, মডেলের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনার কাছে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে।
এই যে এইগুলা চালাইতে পারবেন।
দেখেন, এই দেখেন এখানে এসি, ফ্রিজ, সব ধরনের ওভেন টোভেন চালাতে পারবেন।
এই যে দেন, এটা ধরুন হইলো তিনশো পঞ্চাশ টাকা,
আপনি এক পিস পেয়ে যাবেন। আবার বলছি শেয়ার করে আপনি চলে আসেন, এক পিস দোকানে এসে নিয়ে যান। এ এইচ পি তিনশো বিশ টাকা, ওকে।
এটা ধরুন তিনশো বিশ টাকা।